বন্ধুরা, পুজো দিতে যাচ্ছি। শিবের পুজো যতক্ষণ দিলাম, শিবের কন্যার পুজো না দিলে হবে? মনসা পুজো দিতে যাচ্ছি। আমাদের এখানে মনসা তলা আছে একটা, খেদাইতলা, সেটা ভীষণ জাগ্রত এবং লরি লরি করে মানে সকাল থেকে লোকে লোকারণ্য ওখানে, মানে লাইন দিয়ে হয়তো 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের বাড়ি থেকে খুবই কাছে, 15 মিনিট মতো লাগবে যেতে। তাও আজকে সানডে আর আমার বড় বাড়ি আছে, ভাবলাম একটু যাই। কোনোবার যাইনি বিয়ের পর থেকে, শুধু শুনি, আমার শাশুড়িও বলে যে এখানে প্রচুর লোকে যায় এবং সত্যিই যায়, আমি দেখেছি। কোনো বছর যাইনি, এবছর ভাবলাম একটু যাই, তাই এবছর রেডি হয়েছি। ওর সব কিছু গুছিয়ে কিনে কাটা হয়ে গেছে, যা যা নিয়ে যাব। এবার গুছিয়ে যাই, ওখানে গিয়ে পারলে ভিডিও করব, দেখাবো তোমাদের। চলো বন্ধুরা, আমরা রাস্তার পাশে বসে আছি একটা ছায়া জায়গা দেখে, প্রচণ্ড ভিড় চারিদিকে।
প্রচন্ড। আর আমাদের গাড়িটা পুরো পাংচার হয়ে গেছে, পাংচার হয়ে গেছে, সরি, পাংচার হয়ে গেছে। ওখানে নাকি এগিয়ে গেছে, ওখানে হচ্ছে না, আসছে।
বলো আর কিছু। সেই জন্য আমি আর সোনু রাস্তার ধারে বসে আছি। বলো সোনু, কি ভালো লাগছে?
মেলা।
মেলা না, পুজো দিতে।
মেলায় যাবো না রাত্রিবেলা?
রাত্রিরে যাব, এখন না, এখন পুজো দিতে যাব।
আর কোথায় যাবা?
হ্যাঁ,
এখন কোথায় যাবা? আর
এখন যাব আমরা পুজো দিতে খেদাইতলা।
একটা মনসা ঠাকুর আবার খিচুড়ি খাবো।
এই মরেছে সোনু, কিন্তু বলেছে খিচুড়ি খাবে। ওখানে কি খিচুড়ি দেয় নাকি তা?
হ্যাঁ, মনসা আবার একটু খিচুড়ি দেয়।
হ্যাঁ, আর সামনে মন্দির না এখানেই?
জল খাওয়াচ্ছ কেন?
খাও না,
দেখো দেখো বন্ধুরা,
ধাক্কা খেয়েই যাবো। তখন লাইন ফোকাস করছে না।
প্রায় 5 কিলোমিটার হেঁটেছি।
লাইন যদি না ফোকাস করে তাহলে ধাক্কা খেয়েই যাবো। বলবে ধর ধর বলে
এই যে আমরা অনেক হাঁটার পর চলে এসেছি বন্ধুরা। এই দেখো, আমরা তিনজনের তিনটে টিকা পরে নিয়েছি। এবার আমরা যাচ্ছি
হয়ে গেছে 10 কিলোমিটার।
তুলে মেলে দিয়ে।
নে না।
তো দূর থেকে আমরা অনেক কষ্ট করে ছুটে আসলাম মায়ের টানে।
দেখতে পাইনি মনসা।
এই তো, তো একটু ধূপকাঠি ধরাবো, একটু মোমবাতি দেবো, দাঁড়াও।
বাইরে বাইরে
বাইরে কেন?
ফেরার পথে ভিড়টা একটু হালকা আছে, কিন্তু প্রচুর ভিড় ভক্তদের। মানে এত লোক যে পুজো দিতে আসে এখানে, প্রথমবার এসে জানতে পারলাম। মানে অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হলো যে কত কত জায়গা থেকে কত কত মানুষ এসছে পুজো দিতে। কিন্তু মেইন রোডে যেখানে গাড়ি আটকে দিচ্ছে সেখান থেকে কিন্তু এটা অনেক দূর, প্রায় 2-2.5 কিলোমিটার। যদি কোনো বয়স্ক লোকদের নিয়ে এখানে আসতে চাও তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে, কারণ এখানে কোনো রকম ট্রান্সপোর্ট পাবে না, শুধু পায়ে হেঁটেই তোমাকে আসতে হবে। এই যে বাবান খুব ক্লান্ত হয়ে পড়েছে, এখন একটু আইসক্রিম খাবে।
না, আমি আইসক্রিম খাবো না।
বাবা এতটা রাস্তা হেঁটে
এ বাবান,
হাতটা লেফটাইনি তো
ইয়ে বয়।
তোমারটাও লেফটে গেছে।
আর কিসের তো
এদিকে দেখাও, এদিকে দেখাও। দেখছো না আমাকে কেমন দেখতে লাগছে?
এগুলো দেখাও তো কি সুন্দর।
আমরা পৌঁছেছি হাঁটতে হাঁটতে।
বাবা যা কষ্ট হচ্ছে।
আমি বাবা কই যাই যাচ্ছ?
এ খুব রাগারাগি শুরু করেছে।
দেখি দেখি আমার কপালে, এ মা আমার ঘেটে গেছে পুরো।
মেলায় আসলে ওর যেটা স্বভাব ও সেটাই করছে। কি কি তোর দাবিটা কি বল?
এ মা মহাকাল ঘেটে গেছে। তো মানুষ হয়ে আমরা চলে এসেছি। পেটে কিছু পড়ছে এবার, এতক্ষণ পেটে কিছু ছিল না। এখানে প্রচুর জায়গায় মানে রাস্তার দুই ধার দিয়ে শুধু খাওয়াচ্ছে ভাত, নিরামিষ ভাত।
অস্থায়ী হোটেল, অস্থায়ী হোটেল।
মানে বাড়ি বাড়ি রান্না করে খাওয়াচ্ছে, 20 টাকা, 30 টাকা, 40 টাকা করে সব প্লেট ভাত।
কি সুন্দর খেতে, খুবই সুন্দর।
নাও।
কেমন শোনো, ভিডিও করছো? মায়ের মন্দিরে এসে একটু রেস্ট নিলাম।